মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আর সুস্থ আছো? আমাদের পরিবার সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো। আজকের হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো আমার রান্না বান্না আজকের কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু রান্না করিনি। এই যে ভাত, ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে করেছি ওই যে ছেলে মাছ ধরে নিয়ে এসেছিলো সেদিন, তেলাপিয়া মাছগুলো, তো সেটাই আজকের করেছি বিহারি স্টাইলে, সব রকমের মশলা দিয়ে, আদা রসুন পেঁয়াজ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সর্ষে সব কিছু দিয়েই করেছি। হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখ, আমি নিচ্ছি দড়িটায়। তো বড় ছেলে চলে গেছে স্কুলে, টিফিন করেছে ছাতু। ও সকালবেলায় স্কুলে যাওয়ার সময় কোনো ভারী খাবার খায় না, ওই ছাতুটাই খেয়ে চলে যায়। আর ছোট ছেলে এবার যাবে স্নান করতে, ওই যে গেল চান করতে। তোমাদের দাদা ভাইয়েরও চান হয়ে গেছে, চান করে এসে ওকে একটু ভাত খাওয়াবো। তো ভাত টাত খেয়ে তারপরে ও স্কুলে যাবে। তো তোমাদের দাদা ভাইয়ের টিফিন চিড়ে ভিজিয়েছি, ও খাবে চিড়ে। আজকের আর মানে ছেলে দুটো স্কুলে গেলে কোনো রকমের বেশি আমার কাজকর্ম থাকে না, তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। নাহলে ওদের পেছনে অনেক আমাকে চিল্লাতে হয়, এই এইটা কর ওইটা কর এটা কর, করতে করতেই অনেক সময় হয়ে যায়। তো এইদিকে বড় ছেলে পুজো দিয়েও গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার জিউ দেখো ঘুমাচ্ছে, ওই দেখো ঘুমাচ্ছে। তো চলো তোমাদের দাদাভাই টিফিনটা রেডি করি, আর মানে রেডি করি বলতে ওর টিফিন বক্সে সব কিছু গুছিয়ে দিই, আর ছেলে ঠান্ডা করি ভাত, ওকে ভাত খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো, আজকে সারাদিন কী কী করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোরা আমার রান্নাবান্না তো তখনই কমপ্লিট হয়ে গেছিলো, তোমরা দেখতেই পেলে। আর ছেলেরা সবাই মানে সবাই যে যার নিজের গন্তব্যে চলে গেছে। মানে আমার বড় ছেলে ছোট ছেলে সব স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা 15। তো এইদিকে আমার জিউর খাবারটাও হয়ে গেছে, দেখো। তো জিউর খাবার আজকের করেছি ওই মাছ করেছি, আজকে আর চিকেন করিনি, কিছু সবজি দিয়ে মাছ সেদ্ধ করেছি। আর এদিকে কিছু তরকারি ফ্রিজ থেকে বার করে দেখো এগুলো গরম করে রেখেছি। এটা হচ্ছে ছোলার ডাল, এটা আলুর দম, আর এটা এখানে একটু এঁচোড়ের তরকারি আছে। তো এগুলো গরম করে রেখেছি, এগুলো দিয়েই রাতে আজকে রাতেই খাবার হবে এগুলো। তো এদিকে জিউর খাবারটা খালি করে নেবো, তারপরে প্রেসার কুকারটা মেজে নিলে কি বলতো হালকা হয়ে যাবে। দাঁড়াও একটু খুলে নি, এটা ঢাকাটা খুলতে পারছিলাম না। এই যে জিউর খাবার, একটু কুমড়ো, লাল আলু দিয়ে মাছের সেদ্ধ করেছি। আর এখানে দেখো না মাসকাবারির মাল এসছে, এই যে মাসকাবারি মাল, এগুলো আবার গোছাতে হবে। এই বেলা আর গোছাবো না, ভাল লাগছে না। সকাল থেকে না কিরকম অম্বল অম্বল হচ্ছে, এক কাপ চা খেয়ে। আর ইয়ে করবো, এটা বিকেলবেলাই করবো, গোছাবো। এখন একদম আর ভাল লাগছে না। এগুলো সব গুছিয়ে গাছিয়ে চান করব। আর শরীরটা ভাল লাগছে না। ফ্রিজে একটু কোল্ড ড্রিঙ্কস আছে, ভাবছি একটু খাবো। দু তিনটে ঢেকুর উঠলে না মনে হচ্ছে গ্যাস অম্বলটা কেটে যাবে। কিচ্ছু খাইনি, কেন এমন হলো। তো মাছগুলো একটুখানি খালি করে নি, জুর খাবারটা। কালকে যেহেতু ওকে আমি আমাদের ঘরেরই চিকেন দিয়েছিলাম, তো আজকে ওকে এরকমভাবে মাছটা সেদ্ধ করে দিলাম। কালকে একটু তেল মশলা খাওয়া হয়ে গেল। ও এত দুষ্টু জানো, ঘরের যদি ওরকমভাবে তেল মশলা করে যদি আমি ওকে, মানে তেল মশলার জিনিস যেগুলো আমরা খাই সেগুলো যদি আমি ওকে দিই না, ও তা টপ টপ করে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় ওর। আর ওর এই সেদ্ধ করা খাবারগুলো খেতে খেতে সারা দিন লাগিয়ে দেয়, এমন অবস্থা সারা দিন। তাই আমি বলি, মানে ওরাও স্বাদ বোঝে, নুন ঝাল স্বাদ বোঝা। যেহেতু ওদের খাবারের মধ্যে না নুন থাকে না কিছু থাকে, তার জন্য ওরা একটু বদমাইশি করে। তো চলো ঘরটর পরিষ্কার করি, খুব গ্যাস অম্বল হচ্ছে। চলো আগে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো। ফ্রিজ ভর্তি বাবা। ওরকম গলা ফলাও জ্বালা করছে, ভাল লাগছে না। আর আজকের মাছের ঝোলটা একদম স্পাইসি করেছি, এত মানে মশলা দিয়ে, তোমাদের তো বললামই, শিলে বেটে রান্না করেছি, হাত দুটোও ব্যথা করছে, মানে ওরকমভাবে।
ওরকমভাবে না অনেক দিন হয়েছে শিলে বাটা হয় না। ধনে গুঁড়ো, ধনে জিরে এগুলো সব বাটাবাটি করেছি তো হাতটা ব্যথা হচ্ছে, গলায় ঝাঁঝ লাগে, একবারে টেনে খাওয়া যায় না। আগে পারতাম, এখন আর পারি না। এদিকে দাঁতটা না ব্যথা, ঠান্ডা জিনিস গেলে শিরশির করে। চলো আমি কাজটা সেরে তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা বললাম যে এটা বিকেলবেলায় মাসকাবারির মালটা গোছাবো, ভাবলাম এখনই করে নিই, আবার বিকেলের ঝামেলা রেখে দেবো। তো এখনই মালগুলো গুছিয়ে নিচ্ছি, দেখি কি কি এসছে। এখানে এসছে ম্যাগি, এই যে এইবারে কম করেই নিয়ে এসছি, কেন কি এই মাসে দেরি করে মাসকাবারি আনা হয়েছে, মানে শরীরটা ভালো যাচ্ছিলো না, এ করছিলো না, তাই দোকানে যাওয়া হচ্ছিলো না। তো এবারে একটু কম কম করেই আনা হয়েছে, যেহেতু মাসের পুরো মাঝখানেই হয়ে গেছে, আজকে 15, আজকে 16 তারিখ মনে হচ্ছে, 16 তারিখ হয়ে গেছে, তার জন্য। এই যে ম্যাগি, চাউমিন, এখানে আছে তেল, এখানে আছে রিফাইন তেল, সর্ষের তেল, আরও অনেক কিছু আছে। চলো গুছিয়ে নিই। কি আছে দেখি এখানে। এটা নুনের প্যাকেট, এটা কি নুনের প্যাকেট দিয়ে দিয়েছে, নুনের প্যাকেট। আরও সব আছে, ডাল, সাবান, সাবান। চলো এগুলো আগে গুছিয়ে নিচ্ছি। এদিকে আবার গ্যাসটা বন্ধ করে দিই, গরম হয়ে গেছে। এইদিকে দেখো ভাতের হাঁড়ি ন্যাকড়াগুলো একটু ধোবো, তাই সাবান জল দিয়ে ভালো করে ফোটাচ্ছি, তবেই পরিষ্কার হয়, এছাড়া পরিষ্কারই হয় না। এই যে হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে গুছিয়ে নিয়ে এগুলো গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছবো, দিয়ে চান করবো, দিয়ে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। চলো, বাইরে এক একবার খুব রোদ হচ্ছে, আবার এক একবার পুরো মেঘলা হয়ে যাচ্ছে। চলো এগুলো গুছিয়ে ফেলি।
তো বন্ধুরা চান টান কমপ্লিট হয়ে গেছে, ঘরটার পুরো পরিষ্কার। এই যে মাও চান করে এই যে একটু শুয়েছে, আর সব কিছু করে নিয়েছি, কাজ ফাজ কমপ্লিট। এখন আর যেন খেতে ইচ্ছা করছে না, কি গরম লাগছে। এখন একটু এসিটা চালাবো, দিয়ে একটু শুয়ে শুয়ে টিভি দেখবো, তারপরে পরে খাবো। এখন একদম ইচ্ছে করছে না, সকাল থেকে কিরকম অম্বল ঢেকুর উঠছে, পরে খাবো। উফ, দেখো কালকে শ্যাম্পু করেছি, এত গরমের জ্বালায় এখনো চুলের জট আজ ছাড়াইনি, কালকে থেকে চুলে চিরুনিই দিইনি। দেখো চুলের যা অবস্থা, একদম ইচ্ছেই করছে না, চুলটা তো খুলতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন একদম ছোট ছোট করে চুলটা কেটে রেখে দিই। উফ, ওই খোপা করে রেখে দিচ্ছি, ওই খোপা করেই রেখে দিচ্ছি, না চুলে একটু চিরুনি দিচ্ছি না কিছু। আর এদিকে সব কিছু গুছিয়ে এই যে কটা তেলের প্যাকেট বার করে রেখেছি, রিফাইন তেল, সর্ষে তেলের, ওগুলো সব ঢালতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে। বন্ধুরা অনেক রেস্ট হলো, খুব গরম লেগেছিলো তখন জানো, আর তার মাঝে একটু ভাতও খেয়ে নিয়েছিলাম আমি, একটু গা হাত পা ঠান্ডা হয়েছে তারপর খেয়েছি আমি। তো এখন বাজে 5টা, আর ছোট ছেলে স্কুল থেকে চলে এসেছে, বড় ছেলেও চলে এসেছে স্কুল থেকে। বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল তখন, আর স্কুল থেকে এসেই বল কি গরম বাইরেটা সত্যি করে, আর স্কুলটায় প্রচণ্ড গরম। এই দেখো এসে শুয়ে শুয়ে ওই যে টিভি দেখছে, রিলস। আর আমাকে বললো যে একটু ভাতটা খাইয়ে দিতে, তো মুখ হাত পা ধুয়ে চলে এসছে, ওকে একটু ভাত খাওয়াবো। আর বড়টা খেলো না, বললো আমি খাবো না, আমি স্কুলে বন্ধুদের কাছে অনেক কিছুই খেয়েছি, আমি কিছু খাবো না। ও একটু বাইরের দিকে গেছে, আর ওকে আমি ভাত খাওয়াবো। তার আগে আমি তোমাকে আর একটা জিনিস দেখাই, না হলে একটা জিনিস কবে থেকেই দেখাবো দেখাবো ভাবছিলাম, তো সেটা আর হচ্ছিল না। তো এই যে দেখো, এই যে এই বক্সটা না মানে এসছে ফ্লিপকার্ট থেকে, মানে একটা জিনিস অর্ডার করেছিলাম সেটাই এসছে। অর্ডার করেছিলাম ইলেকট্রিক কেটেল গরম জল করার জন্য, তো এসছে বেশ ভালোই এসছে, কিন্তু তারটা অনেক ছোট এসছে জানো তো। যেরকম করে ধর, এই যে দেখো, সেলো কোম্পানি, কিন্তু খুব ভালো। এই দেখো, আরে তোল, আরে জিও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো, এইটা এসছে, বেশ ভালো এসছে, খারাপ আসেনি। কিন্তু কি বলতো, আমার কারেন্টের জায়গাটা যেখানটায় আছে, রান্না যেখানে করি, ওখান থেকে তারটা প্লাগের কাছে অনেকটা ছোট এসছে। তো তাই ভাবছি কি করব বুঝতে পারছি না, চেঞ্জ করতেও ইচ্ছা করছে না। জিনিসটা ভালোই এসছে, তারটার জন্য তারটা অনেকই ছোট হয়ে যাচ্ছে। এই যে এই জায়গাটায়, এই দেখো আমার সুইচ বোর্ড, আর ইয়ে এখান থেকে এটা দিলে পরে দেখছো এটা এখানে এরকম ভাবে ঝুলে যাচ্ছে, দেখো ঝুলে যাচ্ছে এরকম ভাবে। তাই তোমাদের দাদাভাইকে বলেছি যে এটা তারটা একটু চেঞ্জ করে দোকানে দিয়ে তারটা একটু চেঞ্জ করে একটু বড় করে দেবো তারটা, আর না হলে এই জায়গাটায় একটা কিছু র্যাক টাইপ বানাতে হবে, এইখানটা একটা র্যাক টাইপ বানাতে হবে ছোট মতন, যাতে ওইটা বসানো যায়, তবেই ভালো হবে, তবেই আমি ইউজ করতে পারবো, জানো। এটাই অসুখ। তোমাদের দাদাভাই বলছে পাল্টে দাও, চেঞ্জ করে দাও, কিন্তু চেঞ্জ করবো না জানো, জিনিসটা ভালো এসছে। তো চলো ওকে ভাতটা খাইয়ে দিই, এটা গুছিয়ে নিই, দিয়ে ভাতটা, ও এটা একটু ঢুকিয়ে দে এর মধ্যে, দে দে তাড়াতাড়ি। এক হাতে ক্যামেরা ধরে আছি ফোনটা, তাই গোছাতে পারলাম না। এই যে এটা ভালো এসছে দেখো। আর আমার বড় ছেলে রোজ বায়না করবে এতে চা করব, এতে চা করব। আমি বললাম না এতে চা করবি না, ও এতেই বলবে চা করব, এত বায়না। এতে ঢোকা বাবু, ঢুকি দে, আমি তোর ভাতটা বাড়ি, ওর ভাতটা বাড়ি। এই দেখো, এই দেখো, আর এই দুষ্টুটা কি করেছে জানো? জিও আবার দুষ্টু, এইদিকে এইদিকে তাকাও, এই যে এই দুষ্টুটা কি করেছে আজকে। ও তোমাদের দাদা ভাইয়ের একটা ওষুধ রাখা ছিল, টিউব, এই যে খাম সমেত, এই দেখো কি করেছে চিবিয়ে। কাগজটাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, এর বক্সটাকে পুরো টুকরো টুকরো করে দিয়েছে, আর ওটাকে ওরকম ভাবে চিবিয়ে দিয়েছে। এলেই তোমাদের দাদা ভাই চিল্লামিল্লি শুরু করে দেবে। এই যে, এই যে এটা কি করেছো তুমি? কি দুষ্টু করেছো তুমি? এটা কি দুষ্টু করেছো? কি দুষ্টু করেছো? হ্যাঁ, সব নষ্ট করে দিচ্ছ। চলো ওকে ভাতটা খাইয়ে দিই।
তো এই যে ভাত নিয়ে নিয়েছি, আয় আয়
ओके ग्रे, यानी ये चार लेटर हमारे वर्ड में नहीं है, पर एन ग्रीन में है। इसका मतलब हमारे वर्ड में एन है, वो भी बिल्कुल इसी स्पॉट पे। हमारा अगला रैंडम वर्ड होगा कोकर, COKER। O PNR yellow में है, इसका मतलब हमारे
ये देखो हमारे एलिगेटर का, ये तो बहुत सुंदर लग रहा है आज, क्या बात है बेटा। देखो इधर देखो, आजा बेटा, इतना सुंदर।
हाँ मम्मी, अभी जस्ट एयरपोर्ट पहुंचा हूँ।
এই দেখো, এই মাছ ছেলে যে ধরে নিয়ে এসেছিল সেই মাছটাই আজকে রান্না করেছিলাম সকালে, তো তোমাদের বললামই।
आज मैं जब सुपर मार्केट में आया तो मुझको एक रोल सा दिखा होता।
তো বন্ধুরা চলো ওকে আমি ভাতটা খাওয়াই। তো আজকের আর কোনো কিছু তো আর নেই শেয়ার করার মতন, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর রাতে তো ওরকম কিছু রান্না বান্না নেই, কিছুই নেই। তো রাতে তো সকালবেলা দেখতে পেলে যে তরকারিগুলো গরম করে রেখেছিলাম, সেটাই রুটি করবো দিয়ে ওটা দিয়েই চলবে। তো চলো আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।